আরে এক সাইডে টানলেই হবে, আর এক সাইডে ধরো।
বুঝো, ভুল হলে আমাকে কো, হ্যাঁ আমি ঠিক করবো নি আবার। কোথায় টানবি না, এই ধরবে কিরা?
এই এমরে ধরো ধরো ধরো, এমরে।
ও না, আরে ভিজেই তো গেছিস পাগলা, সোজা চলে আয়।
আসো আসো আসো, এমরে আসো তুমি।
শীতে কাঁপতিস কে? কি কাও ঠান্ডা,
পানি ঠান্ডা, উপরে যে গরম।
পানি
এ কচুর পানি এমনি ঠান্ডা হয়। তাড়াতাড়ি মাছ দেখি কি মাছ পেলেন, তাড়াতাড়ি আসো। না ধরো কিভাবে টানবো কও?
হ্যালো, টানো টানো টানো, সবাই টানেন।
ধর
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ আসতে না জোরে জোরে। ঘুরা হারা গেছে, লাগে চারজন না আছে তিনজন।
মোর গুড়াতে টান দে,
তোমরা
টানো না টানো না, আন হয়ে গেছে তাই না? আর খালি কচুর পানি, ওই যে মাছ তো আছে মনে হচ্ছে, ওই যে ছোট ছোট পুঁটি মাছ,
কি মেলা মাছ আছে,
না, ওর গুড়াতে টান দে, গুড়াতে টান দে।
টাকি আছে, টাকি মাছ।
গোড়া ধরে টানে নিয়ে আসো।
একটু গুড়াটা উপরে তুলো, গুড়া চলে গেল ভাইসা।
এদের গুড়া আমি ধরি, গুড়া দাঁত কেন খাই টান দাও।
এটা ছাই দেবো না, এটা নিয়ে আসবো।
না না না,
এই প্রথমে দিচ্ছে ওনাকে, আর আগে দিছে আবু।
এই প্রথম এ কো পাইছো কোন সেটা সে মাছ কো? এটা গুড়ানা নিচে পড়ে গেল, এটা টান দিব।
হ্যাঁ টানতে তুলেন, ওই মধ্যে থেকে টানলেন, মধ্যে থেকে। তো দর্শক বন্ধুরা দেখা যাক ছোট ভাইয়ারা কি মাছ পায় আজকে দেখি।
হয়েছে না?
এত কষ্ট করতেছে, মাছ না পালে তো
এ চলে যাবি রে। এটা নামো একজন একসাথে, ওই দিক একজন নামে ওই দিক ফালা দেওয়া কস্তুরি।
টাকি মাছ তো থাকবেই।
না চাকরি পুটি পুরি ধালাই তাই না? জাল কার?
তো আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি কি মাছ পায়।
ওই এরা দুজন, এটা লাতি নাকি না তিনটে লাতি?
না, তোলা লাগবে না। ওখানকার জিল পাতায় পড়বি।
না জিওল মাছ কিভাবে পাবে
না, জিল আছে, জিল গা দিল।
তাই?
তাহলে কিন্তু সাবধান পা।
হুম, আমার ভিড়াই দিও না।
হাঁপসে গেছে, আর সম্মানে তুলো, ওইদিকে ফেলা দাও।
জাল
আগে লয়
না না, এই একটা মাছ দে দে, দেখাও দেখাও দেখাও।
এই মাছ মাছ, এ যা,
এ যা,
লইছে লইছে
আরে যা, আরে যা, মাছ চলে গেল।
না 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 না,
পাতিল গো তোমারে,
পাখির নাই পাখির আসি পাগল গেছে।
এই যে মাছ,
সেই বিশাল বড় মাছ রাবক।
টাকি টাকি মাছ।
পাখির নিয়ে যাও জোর
পাতিল নিয়ে আসো গো, যাও
উপর দিয়ে দাদা যাওয়া দাদা
যাও পাতিল নিয়ে আসো গা।
এলে করবো এখানে মোষ বসে ভাত করবো। পানি ফেলাই কেউ না চল উপরে, তাহলে এখানে লাগাতে আছে আমি আর কি বা
এই ও ওইটাই ওইটাই সেটা ওইটাই।
এইটা কি?
এই
এই একটা মাছ কিন্তু পাওয়া গেছে। হ্যাঁ, লা লা লা,
কি জিওল? এই জিওল ধরে না, উপরে তুলো, উপরে তুলে নাও। হ্যাঁ টানো, হ্যাঁ টানো, দাও টান। হ্যাঁ
হ্যাঁ তুললে আসো। এই যে মাছ মাছ মাছ, মেলা মাছই আছে। হা হা, এই মাছ, আর ভাই ভালো মাছই আছে কিন্তু।
মাছ তো আছে ভালোই। এ তোমার জাল না সিরা, দাও টান। এই
তুললে আসো, তুললে আসো,
কি হলো, তোমরা তিনজন মিলে তুলতে পারতেছো না, আমি এনে একা তুলে আলাইলাম।
দাও পারলে দাও, আমি মাছ তুলি। আর ওই মনে তোলা লাগবে।
ওরা শক্তি পায় ছোট মানুষ না।
দাও তিনজন মিলে টান দাও, এই নিচেরটা টান দাও, নিচেরটা ধরো, নিচেরটা ধরে টান দাও।
পড়াই দিনই তোমারে।
এরেও চলে গেল মাছ নিচ দিয়ে, পাগল।
এই কত বড়,
বড় এই মাছটা বড়, ওইটা টাকি। সাইডে রাখো, সাইডে রাখো, লাফা লাফা চলে যাবে না আবার।
এখন হারা শহের মাছটা
দেখছো, ভালো মাছই আছে।
অর্ডার
এর ভেতরে মাছ আছে বুঝছো।
এই খলসে গেল, গেল খলসে গেল।
আমি যে কদিন লাভ পাচ্ছি বলেই তো খালি
হুম, আর একটা আছে রে
তোমরা আমি সালের
দেখ এক পোয়া হয়েছে। হ্যাঁ
ওই সালে মারা নাবো।
এ রে মাছ চলে গেল। হ্যাঁ
বড়।
এ জিল নাকি
কো জিওল, তোমরা বলে জিওল বলে মেলা আছে, কই সব টাকির বাচ্চা।
কাহি
এ গেল। এই গদার মাছ নাকি ওইটা? গদার মাছের বাচ্চা মতো লাগছে তাই না?
এই সারা
এখানে থই জ্বালাতে বেশি, এই বড়টা জ্বালাচ্ছে বেশি।
এই খলসে মাছ চলে গেল, ওই যে খলসে, ওই যে ওই যে।
মাছ আছে, ছোট মানুষ লাগে, বড় মানুষ বাইরে লাগে।
হ্যাঁ কস্তি ঝাঁকাও,
কষ্ট তুলি আগে।
কস্তি দিলে মাছ পাবে না সহজে, কারণ কস্তির মধ্যে মাছ থাকে। ওমা তুমি আমাকে দিচ্ছ কে? এই ছোট
আস্তে যা হয়ে দিতে লাগবে, জিল আছে।
জিল কো
আসলে হেন গাত করে আছে।
রিয়েল উত্তরে আছে,
কোন দিকে?
উত্তরে।
আর নয়,
এ শক্তির মানুষ লাগবে।
এ মাছ আছে ওই যে নিচে দেখে আছে খোলসা।
এরে নিচে জিল আছে।
থালও উঠেছে
একটা জাল, এ হ্যাঁ থাল উঠছে, লাও উপকার।
আমারে
তাহলে হারানো থাল পাওয়া গেছে।
ওই যে মাছ,
এ হয় ভালো হয়েছে, থাল দিয়ে ঢেকে দাও, উপকার হয়েছে তোমার। লাও
ওই যে খলসে মাছ, এই যে এই যে দাও,
ওটা ঢেকে দাও, ওটা ঢেকে দাও।
জিল
এই সারা ধরি
ও জিওল মাছ, তুমি কও জিওল বলে পায়ে কাটা দিছে।
দাও মোর কাছে দাও।
ওই দেখো তো টাকি মাছ, ওই দেখো, ওই দেখো, ওই যে কত বড়, ওই যে
খলসি একটা আছে মেলা কাটে।
এই এক পোয়ার মতো তো হয়েছে।
ভালো, আবার দেবে তোমরা, আবার জাল ফেলাবে।
ওমা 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 রবিনের ধরো তো মাছ চলে গেল। হ্যাঁ ওই দিলে তো মাছ তো একটা পাবে না ঠিক আছে।
সাইডে সাইডে
জিওল মাছ নাই রে পাগলা।
আমার মাটিলে রিয়েল ছাড়িয়ে দিছে, তাই মাছ না।
শেষ। গাছ দেখেন, ছোট ভাড়া কিন্তু অনেক মাছ পাইছে। তো গ্রামে না আসলে কিন্তু এরকম দৃশ্য কখনো দেখতে পারবেন না। ভিডিও কিন্তু এ পর্যন্ত শেষ আজকের। তো আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে।
জিওল কিন্তু ছিল।
Bye bye.